Hello friends, ThevillboyRahul YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটা গাছের ভিডিও নিয়ে এলাম। আগের দিনে আমি ভিডিও দিয়েছিলাম একটা, যে আমাদের গ্রামের সবুজ এখনও বেঁচে আছে। আজকে সেই পর্বেরই দ্বিতীয় ভিডিও নিয়ে আসছি। আজকে এমন একটা গাছের ভিডিও তোমাদের দিচ্ছি, সেই গাছটা আমাদের গ্রামে বেশ ভালোভাবে অনেকগুলোই আছে, দু একটা বলবো না। তো এখন এই মুহূর্তে আমি যেখানে আছি সেখানে সেরকমই একটা গাছ আছে, সেই গাছটাকে আজ আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই গাছটা তোলাতে যে ঠান্ডা, এই গাছের ছায়াতে যে ঠান্ডাটা আছে, অন্য কোনো গাছে তোলাতে বা গাছের ছায়াতে এত ঠান্ডা হয় না, সব থেকে বেশি ঠান্ডা। একবার গাছটাকে তোমাদের আমি ভালো করে দেখাই, দেখি তোমরা গাছটা চিনতে পারো কি না। তারপরে আমি ভিডিওটাতে আগে যাব, ভিডিওটাকে আগে নিয়ে যাব। আমার পিছনে তোমরা গাছটা দেখতেই পাচ্ছ, এটাই সেই গাছ। এই হচ্ছে সেই গাছটা। কতটা এরিয়া জুড়ে একটা গাছ আছে দেখো। গাছের পাতাগুলো দেখে তোমরা কমেন্ট করবে গাছটাকে তোমরা চিনতে পারছো কি না। আমি জানি না এই গাছটার কী নাম, তবে আমরা আমাদের গ্রামাঞ্চলে এই গাছটাকে ক্রঞ্চ গাছ বলি, করঞ্জ গাছ। এই যে গাছের গোড়াটা একবার দেখাই। আর এই গাছটার আরেকটা জিনিস কি জানো তো, গাছটা যদি তোমরা কেটেও দাও তবে এই গাছটা আবার, গাছটা যা ফোড় মেলবে, যা ডাল মেলবে, আবার এক বছরের মধ্যে আবার সেই একই রকম হয়ে যাবে। এখন আমি মাঠে ছাগল চড়াতে এসেছি, সেখান থেকেই ভিডিওটা বানাচ্ছি। আমার ছাগলগুলো নিয়ে এসেছি, আমার ছাগলগুলো পিছনে চড়ছে, কিন্তু এই গাছের ছায়াতে আমি এখন দাঁড়ায় আছি। তো এর থেকে ঠান্ডা অন্য কোনো গাছে হয় না, এর ছায়াতে যে ঠান্ডা, আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে সত্যি মানে। আর এই গাছের আরেকটা জিনিস কি, যে এই সময়টাতে গাছের ফুল আসে, তখন পুরো গাছটা হালকা বেগুনি রঙের ফুলে ভর্তি হয়ে যায়। আর সেই সময় পুরো গাছে মৌমাছি প্রজাপতির আনাগোনা বেড়ে যায়। আর এত ঝিঝি পোকার ডাক সেই সময়ে, তার তলে বসে তোমার সুন্দর ঘুম চলে আসবে। দেখো একবার দেখাই যে এই ফুল আসছে এখনও পর্যন্ত, কিন্তু ফুল সেভাবে ইয়ে হয়নি। তোমাকে ভালো করে তোমরা গাছ দেখো। আর এই গাছটার আসল নামটা কি যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করে জানাবে, কারণ সত্যিই আমি এই গাছটার আসল নাম জানি না, আমাদের এলাকাতে কেউ জানে না, আমরা সবাই করঞ্জ গাছ বলেই চিনি। এ তার বেশ ছায়াযুক্ত, ঠান্ডা ছায়াযুক্ত গাছ নামে আমরা চিনি। যাই হোক, ভিডিওটা আমি আজকের মতো এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।